নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব হেমলতা দেবীর লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম সুদর্শনের সংসার। এক রমণীর গুনে একটি সংসারের উত্তরণের নিটোল কাহিনী। যদিও গল্পটি অনেকদিন আগেকার পটভূমিকায় লেখা, কিন্তু তথাপি গল্পটি যথেষ্ট আধুনিক এবং আজকের দিনে দাঁড়িয়েও গল্পটি আমাদের সমান আকর্ষণীয় লাগবে। আশা করছি গল্পটি উপভোগ্য হবে। আমার প্রিয় শ্রোতা বন্ধুদের জন্য লেখিকা হেমলতা দেবীর সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছি। হেমলতা দেবী ছিলেন রাজা রামমোহন রায়ের পৌত্রী এবং মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র কবি দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের পুত্র দীপেন্দ্রনাথের স্ত্রী। তার সাহিত্যের কীর্তি আজও স্মরণীয়। বাংলা সাহিত্যের ক্ষেত্রে কাব্য, নাটক এবং গল্পের ক্ষেত্রে তার নাম আজও স্মরণীয়। শুনতে থাকুন আজকের গল্প, হেমলতা দেবীর লেখা গল্প সুদর্শনের সংসার। সুদর্শন বিএ পরীক্ষা দিয়ে বাপের মনটাকে আনন্দে ভরিয়ে দিল। প্রতিদিন বাপ ছেলেতে সন্ধ্যায় বসে আলোচনা চলতে লাগলো, এরপরে সুদর্শন কি করবে, কোন লাইন ধরবে। বাপের বড় সাধ, ছেলে উকিল হয়ে কোর্টে বসে। কি জানি কালে যদি রাসবিহারী ঘোষই বা হয়ে পড়ে। গোপনে এ আকাঙ্ক্ষাও বা মনে পোষণ করেন। মায়ের চিন্তা অন্যদিকে, কবে ঘরে লক্ষ্মী বউ আসবে তার, সেই জন্যই তার মন সারাক্ষণ ব্যস্ত। সম্প্রতি পাশের বাড়ির ঘোষাল গিন্নির বঞ্ঝি এসেছে গরমের ছুটিতে পনেরো দিনের জন্য মাসির বাড়ি বেড়াতে। মেয়েটির নাম দেবপ্রিয়া। সুদর্শনের মা দুপুরে পাড়া বেড়াতে গিয়ে মেয়েটিকে দেখে এসেছেন। চোখের দেখাতেই তার দেবপ্রিয়াকে মনে ধরেছে খুব। বাড়ি এসে কর্তাকে ধরে পড়েছেন, ওই মেয়েকেই আমার বউ করে দিতে হবে। নাইবা তারা দু পয়সা দিল, নাইবা তাদের দু পয়সা থাকলো।
কর্তা হরিহর চাটুজ্জে সাবধানী ও বিবেচক লোক। সামান্য অবস্থায় শহরে এসে আজ সওদাগরি অফিসের অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ারের পদে নিযুক্ত হয়েছেন। ঢোকেন প্রথমে কুড়ি টাকা বেতনে। বুদ্ধি ও কর্মদক্ষতার ফলে আজ তার এই পদোন্নতি। গ্রামের স্কুলে অল্প বয়সে তিনি ম্যাট্রিকটা পাশ করেন। বিদ্যার্জন সেখানেই শেষ। কলকাতার ব্যয় জুটিয়ে কলেজে পড়া তার পক্ষে আকাশ কুসুম। বাপ ছিলেন জমিদার বাড়ির পূজারী ব্রাহ্মণ। বাবুদের গ্রামের স্কুলে ফ্রিতে পড়ে হরিহর মানুষ, তাকে কলেজে পড়ায় কে? বাপ ধরে পড়ায় বাবুদের সুপারিশে কলকাতায় ওই সওদাগরি অফিসে তার কুড়ি টাকা মাহিনার কাজ একটা জুটে যায় কুড়ি বছর বয়সে। সেই থেকে এত দূরে এসে দাঁড়িয়েছেন আজ হরিহর। গ্রামের জমি জায়গা বাগান পুকুর বেচে পৈতৃক ভিটার চিহ্নস্বরূপ টিনের ছাদ দেওয়া মাটির ঘর দুখানি রেখে আজ তিনি কলিকাতাবাসী। উঁচু ফ্লোরের উপর কলকাতার সুন্দর ছবির মতো তিনখানি ঘরওয়ালা নতুন একটি বাড়ি করেছেন একতলা, সঙ্গে রান্নাঘর, স্নানের ঘর, গরুর ঘর সব স্বতন্ত্র। ব্যবস্থা এত পরিপাটি যে দেখলে চোখ জুড়ায় এবং কর্তাগিন্নি দুজনেরই নৈপুণ্য প্রকাশ পায় যথেষ্ট। বাপের ইচ্ছা ছেলেকে ওকালতিতে ঢুকিয়ে বিবাহের উদ্যোগ করা। বিয়ে পরীক্ষার ফলের প্রতীক্ষায় রয়েছেন বসে। মায়ের কিন্তু ততটুকু সবুর সইছে না। আজই তিনি তার সুদর্শনের বিবাহ দিতে চান। তার ধারণা সুদর্শন কখনোই ফেল করবে না, অতএব এখনই বিবাহ দিলে ক্ষতি কি? বিয়ে করেই না হয় ছেলে আইন পড়বে। কর্তার যত বাড়াবাড়ি, আগে পরীক্ষার খবর বের হোক তবে বিয়ের ব্যবস্থা। যাই হোক, গৃহিণীর কথাই বাহাল রইল। কর্তার গিয়ে ঘোষালগিন্নির বন্ধি দেবপ্রিয়াকে দেখে আসতেই হলো। সত্যই মেয়েটি বড় সুশ্রী, দেখলে পছন্দ না করে পারা যায় না। দেবপ্রিয়ার বয়স পনেরো, বেথুন স্কুলের সেকেন্ড ক্লাসে পড়ে। বাপ নাই, মায়ের সঙ্গে মামার বাড়িতে থেকে সে মানুষ। মামারা বিয়ে দেবেন হাজার দুই খরচ করে, পরে তত্ত্ব তালাশের দায়ে তারা মাথা দিবেন কিনা সন্দেহ। ঘোষালগিন্নির কাছ থেকে এই ভিতরের খবরগুলি সুদর্শনের মা জোগাড় করে এনে দিলেন কর্তার কাছে। সঙ্গে সঙ্গে মন্তব্য দিলেন, কি আর করা যায়, তারা যা দেয় দেবে। অমন মেয়েটি তা বলে হাতছাড়া করা যায় না। তুমি মত করে ফেলো, এই বৈশাখেই আমি বিয়ে দিতে চাই। কর্তা বললেন, তোমার এক ছেলে, একটু খরচপত্র তো করতে হবে, এত তাড়াতাড়ি কেন?
গৃহিণী বললেন, আমার এক ছেলে, তার আর বিয়ের খরচ জুটবে না, এতই বা ধুমধামের কি আছে? এক তো তোমার বিধবা বোন আছে দেশের বাড়িতে, তাকে আনা ছাড়া আত্মীয় স্বজন আনার তো আর কোনো ঝঞ্ঝাট তোমার নাই। আমারও একটি মাত্র বোন, সে থাকে বোম্বাইয়ে স্বামীর কাছে, তাকে একখানা চিঠি দেওয়া মাত্র, সে আসতে পারবে না সহজে, এ তো জানা কথা। সামনে জ্যৈষ্ঠ মাস, আমার জ্যৈষ্ঠ ছেলের বিয়ে সে মাসে হবে কি করে? এদিকে এক কথায় দেবপ্রিয়ার মামারা হলো রাজি। সুদর্শনের সুদর্শন চেহারাখানি দেখে মন না ভোলে কোন মেয়ের অভিভাবকের। অবস্থা সচ্ছল, সৎ ছেলে। মামারা আদর করে ভাগ্নি দিলেন তার হাতে বিনা দ্বিধায়। আনন্দে সকলের মন ভরে গেল। সুদর্শন সোনার চোখে বউ দেখল শুভ দৃষ্টির সময়। মায়ের একমাত্র মেয়ে দেবপ্রিয়া মায়ের গলা জড়িয়ে চোখের জল ফেলে শুভ লগ্নে এলো শ্বশুর বাড়ি। সুদর্শনের বিয়ের পর আট নয় বছর কেটে গেছে। হরিহর চাটুজ্যের নির্ঝঞ্ঝাট সংসারে ঝঞ্ঝাট দেখা দিয়েছে নানা দিক থেকে, পরিবর্তনও হয়েছে অনেক। বিয়ের দু বছর পরে দেবপ্রিয়ার কোলে যখন ছয় মাসের শিশু, হরিহর ইনফ্লুয়েঞ্জা রোগে হঠাৎ মারা গেলেন বাহান্ন বছর বয়সে। পরিবারের বুকের মাঝখানে জ্বলছিল একটা যে বড় রকমের আলো, দপ করে সেটি নিভে গেল এক ঝটকায়। সঙ্গে সঙ্গে সুদর্শন ওকালতির প্রথম পরীক্ষায় ফেল করল। মা স্বামীর শোকে প্রায় শয্যাশায়ী। সুদর্শন বসে থাকে মায়ের কাছে বেশি সময়। ছোট শিশুটিকে শাশুড়ির কোলের কাছে শুইয়ে রেখে দেবপ্রিয়াই একাই সংসারের সব কাজ সারে দুই হাতে। ওকালতি পড়াটাই ধরে থাকবে কি বাপের আপিসের বড় সাহেবকে বলে সেখানে একটা চাকরি নেবে, এই চিন্তাটা সুদর্শনের মনে আসে যায়, ভাবায় তাকে অনেকখানি। মা ও দেবপ্রিয়া দুজনেই বলেন, কর্তার যখন ইচ্ছা ছিল তোমার উকিল হওয়া, তখন সেই চেষ্টাই আগে করতে হবে। দেবপ্রিয়া বললে, বাবা নেই বলে বাবার কথা ফেললে চলবে না, তোমাকে ওকালতি পড়তে হবে। সুদর্শন বলল, ঘরের খেয়ে পড়ার খরচ জুগিয়ে চলবে কতদিন সেটা তো ভেবে দেখো। এই তো প্রথম পদক্ষেপেই ব্যর্থ হলুম, ঠিক ঠিক পাশ করেই যে যেতে পারবো প্রত্যেকবার তাই কি বলা যায়? তিন বছর টানা পড়তে হবে, কম দিন তো নয়। দেবপ্রিয়া বলল, চাকর ছাড়িয়ে দেব, খুব কম খরচে চালাবো, তাতেও কি তিন বছরের ব্যয় সংকুলান হবে না? বাবা তো কিছু রেখে গেছেন।
সুদর্শন বলল, আড়াই হাজার টাকার কোম্পানির কাগজ আর এই বাড়িখানা ছাড়া আর তো বাবার কিছু নাই। এতে সংসার চলবে, পড়ার ব্যয় চলবে? এতটা ভাবা দুঃসাহসের কাজ। যাই হোক, সুদর্শন আইন পড়তে লাগলো। বাবার অফিসে ঢোকার চেষ্টা ছেড়ে দিল। অফিসের বড়বাবু সুদর্শনকে ডেকে পাঠিয়ে বললেন, তোমার বাবার কর্মকুশলতায় এবং সততায় আমরা বিশেষ সন্তুষ্ট ছিলুম। তার এক বছরের বেতন অফিস থেকে দেওয়া হবে তোমাকে। বলেই তিনি বারোশো টাকার একখানি চেক লিখে সুদর্শনের হাতে দিলেন। হরিহরবাবুর মাহিনা ছিল একশত টাকা। সুদর্শন চেক নিয়ে বাড়ি এসে মায়ের হাতে দিল। চেক দেখে মায়ের দুই চোখ দিয়ে দর দর ধারায় জল পড়তে লাগলো। বললেন, তুই নে, যা ভালো হয় করগে, ওসবের দিকে তাকাতে আমার ইচ্ছা নাই। সুদর্শন মায়ের চোখের জলের দিকে চেয়ে বললে, মা তুমি শান্ত হও মা, আমি মানুষ হয়ে বাবার নাম রাখতে চেষ্টা করব। আর এই খোকা তোমার কাছে রইল, ওকে তুমি মানুষ করো। দেবপ্রিয়াকে তো সারাদিন সংসার নিয়ে থাকতে হবে, তুমি না দেখলে খোকাকে দেখবে কে? এই বলে মায়ের কোলে খোকাকে তুলে দিলে। খোকা খেলতে লাগলো ঠাকুর মায়ের কোলে। সুদর্শন উঠে গিয়ে দেবপ্রিয়ার কাছে বললে, শুনছ, বড় সাহেব বাবার কাজের পুরস্কার স্বরূপ আমাকে এই বারোশো টাকা দিয়েছেন। চেকটা ভাঙিয়ে টাকাটা এখন সেভিংস ব্যাংকে জমা করে রাখি, হাতের কাছে থাকলে যখন যেমন দরকার তুলে আনতে পারবো। দেবপ্রিয়ার মুখখানা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। বলল, দেখলে তো বাবা তোমার পড়ার খরচ পাঠিয়ে দিয়েছেন। বলে শ্বশুরের উদ্দেশ্যে জোড় হাত করে প্রণাম করল। দিন যায়, সুদর্শনের পড়া চলছে, দেবপ্রিয়া সংসারে খাটে। মা নিজের হব্বিসি ভাত রেঁধে নেন, খোকাকে দেখেন এবং সুদর্শনের খাবার সময় নিয়মিত বসেন। সুদর্শনের পেট না ভরলে তার নিজের খাওয়া মুখে রোচে না। কিন্তু ভাগ্য যখন বিরূপ হয় তখন মানুষের সুবিধা ঘটেও ঘটে না, সকল সুযোগই ব্যর্থ হয়। দ্বিতীয়বার পরীক্ষা দিয়েও সুদর্শন ফেল করল। সুদর্শন বুদ্ধিমান ছেলে, তবুও যে বারবার ফেল করছে সেটা অদৃষ্টের ফেরই বলতে হবে বই কি। দেবপ্রিয়া এই বলে মনকে প্রবোধ দিল, ব্যর্থতার খবর শুনে মায়ের মন মুষড়ে পড়ল। অবসাদগ্রস্ত জীবনে নতুন অবসাদের ভার চেপে পড়ে খুব বেশি। মা ভাবলেন, এর পরে আর কি সুদর্শন পড়তে পারবে? কিন্তু দেবপ্রিয়ার মন দমে নাই। তবে সুদর্শন যখন বুঝিয়ে বললে আর তার পড়া চলবে না, বারোশো টাকা প্রায় নিঃশেষ হয়ে এসেছে এই এক বছর খেয়ে পড়ার খরচ চালিয়ে, তখন দেবপ্রিয়ার মন বুঝল যে আর পড়া সম্ভব নয়। দেবপ্রিয়া বুদ্ধিমতী, সহজ সত্যবুদ্ধির আলোতে তার মনখানি ভরা। অন্যায় আবদার, বাজে কল্পনা, অত্যন্ত দুরাকাঙ্ক্ষা তার সরল সুস্থ মনে স্থান পায় নাই। স্বামীকে বলল, ছেড়ে দাও তাহলে ওকালতির আশা, চেষ্টা করো উপার্জনের। প্রতিদিন সকালে সুদর্শন খবরের কাগজ পড়ে কোথায় কর্মখালি সেই খোঁজে সর্বাগ্রে। ভালো চাকরি মেলা ভার, সেটা বুঝতে তার দুই তিন মাস কেটে গেল। শেষে কাগজ দেখে একটা টিউশনি জোগাড় করল, মাসিক পনেরো টাকায়। একটি ছেলেকে ম্যাট্রিক ক্লাসে কোচ করতে হবে। তিন মাস বসে আছে হাত পা গুটিয়ে, আর তো চলে না। উপস্থিত পনেরো টাকা টিউশনিটাই স্বীকার করল। কাজ করছে সুদর্শন, কিন্তু পনেরো টাকায় হবে কি? কোম্পানির কাগজের সুদটুকুই ভরসা, তাতেও সংসার চালাতে খুব কষ্ট হয়। ওদিকে ছাত্র ম্যাট্রিক পরীক্ষা দিতেই তার বাপ সুদর্শনকে জবাব দিলেন। নিরুপায় সুদর্শন অন্ধকার দেখল চোখে। একটা বুদ্ধি ঠাউরালো নিজের মনে। দেবপ্রিয়ার সঙ্গে পরামর্শ করে কোম্পানির কাগজ ভাঙিয়ে একটা মোটর কিনল সস্তায় পেয়ে। সকাল বিকাল তাই ভাড়া খাটিয়ে দিনে চার পাঁচ টাকা উপার্জন করতে লাগলো। টিউশনি ছেড়ে বসে থাকার সময় একটা মোটর কোম্পানিতে ঢুকে খুব অল্প দিনে সে মোটর চালানো শিখে নিয়েছিল। ভদ্রলোকের ছেলে ট্যাক্সি খাটিয়ে পেট চালাবে, ভদ্র সমাজে সেটা বড় লজ্জার। কিন্তু পেটের দায়ে মানুষজনকে কি না করতে হয়। এ তো চুরি ডাকাতির চেয়ে ভালো স্বাধীন ব্যবসা, হলোই বা ছোট দরের। এইভাবে আট বছর সুদর্শন ট্যাক্সির কাজ করে সংসার চালাচ্ছে। সময় সময় রোজগার হয় খুব বেশি, সময় সময় কিছু কম। বর্তমানে একরকম সচ্ছলে চললেও ভবিষ্যতের ভাবনা সুদর্শন একেবারে ভুলে থাকতে পারে না। আট বছর ব্যবহারে পুরনো দরে কেনা মোটরখানি অতিমাত্রায় ঘোরাঘুরির ফলে প্রায় অচল হয়ে এলো এবং সেখানে বদল দিয়ে ঘরের জমানো কোম্পানির কাগজপত্র কিছু পরিমাণ ভাঙিয়ে একখানি নতুন মোটর কিনতে হলো তাকে। অন্য ভয় ভাবনা দুই তার মনে চেপে বসলো অনেকখানি। ট্যাক্সির ব্যবসায় খরচ পুষিয়ে লাভ থাকে মন্দ নয়।
কিন্তু দেখা গেছে নূতন ট্যাক্সি কেনার মূলধন সে জোগাতে পারে না। কাজেই ভাবনার কথা জড়িয়ে রইল ব্যবসার সঙ্গে। বারংবার মূলধন জোগাবে কে? এদিকে পরিশ্রমও কম নয়। বড়দিনে ছুটির সময় ট্যাক্সিতে লাভ হয় খুব বেশি, যদিও দিনরাত সেই সঙ্গে খাটুনি বাড়ে যথেষ্ট। থিয়েটার, বায়োস্কোপ, সার্কাসে যাওয়ার ধুম সেই সময় বেশি। বাড়ি ফিরতে কোনোদিন রাত একটা, কোনোদিন দুইটা হয়ে যায় সুদর্শনের। এবছর শীত পড়েছে খুব বেশি। রাতে ঠান্ডা লেগে সুদর্শনের একদিন চেপে জ্বর সর্দি এসে পড়ল। জ্বরের প্রকোপ দেখে মায়ের বিষম ভাবনা। এই রকম সর্দি জ্বরই তো স্বর্গীয় কর্তার ইনফ্লুয়েঞ্জা দাঁড়ালো দুদিনে, তাতেই তো তার জীবনের শেষ হয়েছিল। সেই কথা স্মরণ করে মায়ের মন দমে গেল প্রথম থেকেই। জ্বরের সময় সুদর্শনের মুখে এক কথা, আমার অসুখের এই কটা দিনে লোকসান হলো কিন্তু বড় বেশি। এইটাই তো রোজগারের সময়। চার পাঁচ দিনের কামাইয়ের দুশো আড়াইশো টাকা হাতছাড়া হলো। দেবপ্রিয়া বলে, অত ভেবো না তো, ভগবান একটা ব্যবস্থা করবেন, আগে তুমি সুস্থ হও। পাঁচ দিনে এ যাত্রায় সুদর্শন সেরে উঠল। দুর্বলতা খুব বেশি, তবু পথ্য পেয়েই সে কাজে বেরুল। পাঁচ ছ দিন কাজ করেই আবার একদিন সন্ধ্যায় একটু জ্বর দেখা দিল। রাতে কিছু না খেয়ে সুদর্শন শুয়ে পড়ল বিছানায়। পরদিন সকালে আবার বেরুলো ট্যাক্সি নিয়ে। দেবপ্রিয়ার মানা না শুনে বলল, ফিরে আসছি দশটার মধ্যেই, এসেই খেয়ে বিশ্রাম করব। এখন না গেলে পাঁচটা টাকা লোকসান হবে। শুনে দেবপ্রিয়ার মুখখানি শুকিয়ে গেল, বাধা দিতে সাহস হল না। সেই থেকে সুদর্শনের প্রায়ই মাঝে মাঝে জ্বর হয়। কোনোদিন কাজে যায়, কোনোদিন পারে না। কত রকম দুর্ভাবনা তার মনে আসে। দেবপ্রিয়াকে খুলে সেসব কথা বলা চলে না। বিছানায় বসে একদিন সন্ধ্যায় দেবপ্রিয়াকে বলল, দেখো দেবু, আমি ভাবছি তোমাকে মোটরের কাজটা শেখাবো। দরকার হলে তুমিও ওটা সময় সময় চালাতে পারবে। আমি যদি অপারগ হই তখন কি হবে? একটা উপায় করে রাখা ভালো। বলো কি, আমি মেয়ে মানুষ, আমি কি ট্যাক্সি চালিয়ে রোজগার করতে পারি? পাগলের কথা, লোকে দেখলেই বা বলবে কি? তোমার যত আজগুবি কল্পনা। না দেবু, বুঝছ না, হয়তো সময় আমার কথাটা কাজে লাগতে পারে। যাই হোক, কাজটা তুমি শিখে রাখো, করো না করো নিজের ইচ্ছা।
দেবপ্রিয়া নিরলস কর্মদক্ষ মেয়ে, পা দুখানির বিরাম নাই। সারাদিন ঘুরে সংসারের কাজ করায় সে অভ্যস্ত। হাতের কাজেও পারিপাট্য বেশ আছে। অল্পদিনে সে মোটর চালানো শিখে নিল। সুদর্শন একদিন স্ত্রীকে সঙ্গে করে নিয়ে পুলিশ অফিসে গিয়ে পরীক্ষা দিয়ে দেবপ্রিয়ার নামে একখানা লাইসেন্স বের করে আনল। নূতন কাজে দেবপ্রিয়া উৎসাহ বোধ করতে লাগল। ও শাশুড়িকে এসে বলল, মা, তোমাকে লুকিয়ে একটা আমরা কাজ করেছি। উনি আমাকে মোটর চালানোর কাজটা শিখিয়েছেন, আজ আমি লাইসেন্স পেয়েছি। শাশুড়ি বিস্মিত হয়ে বললেন, এই কালের কাণ্ড, আমরা সেকেলে মানুষ, এর ভালো মন্দ বুঝি না। খোকা যখন তোমাকে এটা শিখিয়েছে তখন নিশ্চয়ই ফলের ভালো হবে। স্বামীর চেয়ে বড় শিক্ষাদাতা গুরু কে? সে যা বলে তুমি তাই করো। ভাগ্যে তোমার মাসি এই পাড়া থেকে চলে গেছেন, নতুবা বড় লজ্জার বিষয় হতো। খোকাই ড্রাইভারের কাজ করাতে লজ্জায় আমি তাদের কাছে মুখ দেখাতে পারতুম না। তারপর তোমার দ্বারা এ কাজ করানো সমাজের চোখে যে কতখানি অশোভন হবে ভেবে পাই না। তবু আমি এতে অমত করব না। ছয় মাস কেটে গেছে। সুদর্শনের এখন রোজ জ্বর আসে। পাড়ার বড় ডাক্তার কে ঘোষ দেখে বলেছেন জ্বরটা কালা জ্বর, সহজে সারবার নয়। তবে আজকাল কালা জ্বরের চিকিৎসা বেরিয়েছে। ইঞ্জেকশন দিয়ে তিনি অনেককেই সারিয়েছেন, সুদর্শনকেও সারাতে পারবেন তার বিশ্বাস। ভিজিট দেওয়ার ভয়ে সুদর্শন তার বাড়ি গিয়ে দেখিয়ে আসে। কাছেই ডাক্তারের বাড়ি, তবুও সেইটুকুই হেঁটে যাওয়া সুদর্শনের পক্ষে কষ্টসাধ্য। দেবপ্রিয়া মোটর চালিয়ে সুদর্শনকে ডাক্তারের বাড়ি নিয়ে যায়। দু তিন দিন ডাক্তার লক্ষ্য করলেন রোগীর স্ত্রী মোটর চালিয়ে রোগীকে নিয়ে আসে। বড় ঘরের মেয়েরা অনেকে আজকাল মোটর চালান, তিনি দেখেছেন ও জানেন, কিন্তু সাধারণ গৃহস্থ ঘরের মেয়ে মোটর চালায় এটা দেখলেন তিনি এই প্রথম। একদিন সুদর্শনকে বললেন, আপনি যদি কিছু মনে না করেন তবে একটা কথা বলি। হ্যাঁ বলুন। আমার দুটি মেয়ে আছে, একটি কলেজে পড়ে, একটি স্কুলে। ডাক্তারের গাড়ির ভরসা নাই। আমি আটটায় বেরোই, বাড়ি ফিরতে দেড়টা দুটো বাজে। মেয়েদের স্কুলে কলেজে পাঠাতে হয় ট্যাক্সিতে। দৈনিক ভাড়া পড়ে প্রায় দু টাকা যেতে আসতে। তাছাড়া দারোয়ানকে ডাকতেও আনতে সঙ্গে যেতে হয় দুই দফায়। অল্প সময়ের জন্যও দারোয়ান সরে গেলে আমার অসুবিধা হয় যথেষ্ট। তবু না দিয়ে করি কি?
আপনার স্ত্রী যদি দুই বেলা দিয়ে আসেন ও নিয়ে আসেন, তবে আমি নিশ্চিন্ত মনে লোক সঙ্গে না দিয়ে ওদের পাঠাতে পারি। এজন্য মাসে চল্লিশ টাকা বরাদ্দ করতে আমি প্রস্তুত আছি। দেবপ্রিয়াকে না জিজ্ঞাসা করে সুদর্শন ডাক্তার ঘোষের প্রস্তাবে সম্মতি জানালো এক কথায়। পরদিন নটায় দেবপ্রিয়া সুদর্শনকে খাইয়ে খোকাকে স্কুলে পাঠিয়ে এক দফা ঘরের কাজ সেরে ডাক্তার ঘোষের দুয়ারে মোটর নিয়ে হাজির। ডাক্তার ঘোষের মেয়ে দুটি শিক্ষিতা সুন্দরী, নাম দীপ্তিশিখা ও পূর্ণশিখা। মেয়ে দুটি হাসি মুখে মহিলা ড্রাইভারটির দিকে চেয়ে দেখল, বলল, আপনি বোধহয় আমাদের স্কুল চেনেন না, চলুন আপনাকে প্রথম দিনটা পথ দেখিয়ে নিয়ে যাই। আপনাকে পেয়ে বাবা খুব খুশি হয়েছেন, বুড়ো কেশরী সিংকে আর আমাদের সঙ্গে যেতে হবে না। আপনি মোটর চালাতে শিখলেন কোথায়? আমাদের একটু শিখিয়ে দেবেন? বেশ তো, শিখবেন? মোটর হু হু শব্দে চলে বারো মিনিটে স্কুলে পৌঁছে গেল। বাড়ি ফিরে সুদর্শনের পুরনো চালের গলা ভাত, শিঙি মাছের ঝোল তৈরি করে তুলল দেবপ্রিয়া। আধ ঘন্টার মধ্যে স্বামীকে খাইয়ে স্নান করিয়ে শাশুড়ির কাছে নিজের নূতন রোজগারের খবর দিল। শাশুড়ি দুই হাত বউয়ের মাথায় রেখে আশীর্বাদ করে বললেন, তোমার গুণে সুদর্শন যদি এই যাত্রায় বাঁচে বৌমা। দেবপ্রিয়ার দুই চোখ জলে ভরে এলো। সংসার খুব কষ্টে চলে, তবু এই নূতন রোজগারের ফলে অনাহারে পরিবারটিকে শুকিয়ে মরতে হয়নি। মাসে গোটা বারো টাকার পেট্রোলে স্কুলের যাতায়াত চলে যায়, বাকি টাকায় দেবপ্রিয়া খরচ চালায়। ছুটির দিনে মাঝে মাঝে পাড়ার মেয়েদের কালীঘাট, চিড়িয়াখানা, জাদুঘর ঘুরিয়ে এনে আরও দু চার টাকা দেবপ্রিয়া রোজগার করে। দৈনিক যাতায়াতে দীপ্তিশিখা পুণ্যশিখার সঙ্গে দেবপ্রিয়ার খুব ভাব হয়েছে। তারা একদিন নিজের মাকে নিয়ে দেবপ্রিয়ার বাড়িতে বেড়াতে এলো। ডাক্তার ঘোষ মহামনা ব্যক্তি, আভিজাত্যের অভিমানে মোটর ড্রাইভারের ঘরে স্ত্রী ও মেয়েদের পাঠাতে কিছু মাত্র কুণ্ঠিত নন। তিনি নিজে কৃতি পুরুষ, কৃতিত্বের মর্যাদা তিনি বোঝেন। দেবপ্রিয়ার শ্রমপরায়ণতা এবং দায়িত্বজ্ঞানকে তিনি একান্ত শ্রদ্ধার চোখে দেখতে লাগলেন। দামি ঔষধ আদি অনেক সময় সুদর্শনের জন্য তিনি পাঠিয়ে দিতেন নিজের স্ত্রীর হাত দিয়ে। ডাক্তার ঘোষের যত্নে ও সুচিকিৎসায় সুদর্শনের জ্বরটা আজ মাসখানেক হলো বন্ধ হয়েছে। আরও এক মাস সেইভাবে কেটে যাওয়ার পর ডাক্তার ঘোষ বললেন, এবার আপনি একটু আধটু কাজ করতে পারেন, যেমন খবরের কাগজে সংবাদ সংগ্রহ করে দেওয়ার কাজ। ঘরে বসে কাগজ পড়ে সেগুলি লিখে পাঠানো যায়, তাতে তো কুড়ি পঁচিশ টাকা মাসে রোজগার হতে পারবে। আপনি তো ইংরেজি ভালোই জানেন। খবরের কাগজ খুঁজে একদিন সুদর্শন একটা কাজের সন্ধান পেলে। মাসিক পত্রিকার জন্য গল্প ইত্যাদি ইংরেজি থেকে তর্জমা করে দিতে হবে। লেখা পিছু দশ টাকা পারিশ্রমিক। মাসে যদি দুটো লেখা দিতে পারে তবে বিনা খরচায় ঘরে বসে কুড়ি টাকা রোজগার হবে। ডাক্তার ঘোষের পরামর্শকে মনে মনে ধন্যবাদ দিয়ে মাসিক পত্রিকার অফিসে সুদর্শন একটা চিঠি পাঠালো। সঙ্গে সঙ্গে অফিস পেয়ারা ইংরেজি ম্যাগাজিন কয়েকখানা দিয়ে গেল। সম্পাদকের দাগ দেওয়া অংশগুলি তর্জমা করে দিতে হবে, তাতে লেখা আছে। সুদর্শনের বাংলা লেখার হাত খুবই ভালো, অভাবের চাপে সেদিকটা তার খুলতে পারেনি। এখন তর্জমা পাঠানোর সঙ্গে সুন্দর মৌলিক প্রবন্ধ লিখে পাঠাতে লাগলো, তাতেও দু পয়সা ঘরে আসে। দেবপ্রিয়া সংসার খরচে সেটুকু ব্যয় না করে পেট্রোল কিনে রোজ সন্ধ্যার সময় সুদর্শনকে মোটরে বেরিয়ে আনে। সুদর্শন সুস্থ হয়ে উঠল। ইতিমধ্যে তার একটা খবরের কাগজের অফিসে পঞ্চাশ টাকা বাঁধা মাহিনার চাকরি জুটে গেল। প্রথম মাসের মাহিনা এনে দেবপ্রিয়াকে বলল, এইবারে তুমি কাজ ছেড়ে দাও। না না, তা হতেই পারে না। ডাক্তার ঘোষের মেয়েদের কাজটা আমি কিছুতেই ছাড়ব না, ওটাই আমার লক্ষ্মী। বেশ তো, তুমি রোজগার করো, আমার রোজগারের টাকায় আমি দেশের ভিটাটাকে নতুন করে মেরামত করাবো, উঠান ঘিরে নতুন পাঁচিল দেব। পিসিমা তো ভিটায় থাকেন, তিনি সব দেখবেন। যদি আমরা কাজে অক্ষম হয়ে পড়ি তখন গ্রামে গিয়ে বাস করব, কলকাতার বাড়িটা ভাড়া দিয়ে। খোকার ভবিষ্যৎটা তো দেখতে হবে। এত ভাবনা তোমাকে ভাবতে শেখালে কে? কেন, তুমিও খোকা? তোমাদের ভাবনা ভাবতে গেলে তো ওই কথাগুলো আপনি আমার মনে এসে জোগায়, এ তো স্বাভাবিক। যার স্বভাবে এটা সহজ তারই পক্ষে এটা স্বাভাবিক, সকলের নয়। মন ও বুদ্ধিটা সহজে সত্যে গিয়ে ঠেকে না সকলের। বাঁকা পথে বেঁকে পড়ে অনেক সময়। বাঁকা চোরার বিপদ কম নয়, সোজা পথেই বাঁচে মানুষ সকল সময়। সুদর্শনের এই দার্শনিক তথ্য দেবপ্রিয়ার মনে তেমন বসল না। সে বলল, যাই, তোমার জন্য গরম গরম লুচি আর মোহনভোগ করে আনি, তুমিও খাবে, খোকাও খাবে।
শেষ হলো আজকের গল্প, হেমলতা দেবীর লেখা গল্প সুদর্শনের সংসার। একটি সংসারের নিটোল গল্প, একটি সংসারের ওঠা পড়ার গল্প। ওঠা পড়া বলবো না, একটি সংসারের উত্তরণের গল্প। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ? এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত আমি নতুন নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।